চাষাবাদ করে আমার ছেলে। দেখি আমার সোনা বাচ্চাটাকে দেখি। নাই, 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 কি নাই আব্বু, কি নাই? আজকে আমাদের এখানে মনে হয় বৃষ্টি আসবে। বাবা, আকাশটা কি মেঘ করছে এদিকে। বাবু <laughs> রেইন রেইন কি নাই আব্বু?
অনেক দিন পর বৃষ্টি নামছে, অনেক গরম ছিল, কয়েকদিন খুব গরম গেল আমাদের এখানে। তো বৃষ্টি কিছুক্ষণ পর আমরা মা ছেলে বাগানে গেলাম, গিয়ে দেখি আকাশ কি কালো। তারপরে কিছু কিছু সবজি যেমন লাউ, তারপরে আরও কিছু চাল কুমড়ো বড় হয়ে গিয়েছিল, সেগুলো আমি দেখে আসলাম যে পরে কাটবো। তারপরে বাসায় আসে রাতের রান্নার প্রিপারেশন নিলাম। তো আমরা সেদিন ফার্মে গেছিলাম, ফার্মে একটা রাজহাঁস নিছিলাম। সেই রাজহাঁসটাই আমরা চিন্তা করছিলাম যে বৃষ্টি নামলে একটু ভুনা খিচুড়ি আর হাঁস রান্না করব। রান্নাটা অনেক মজার ছিল, সত্যি বলতে আসলে অনেক মজার ছিল। আমি ভর্তাও করছিলাম, কিন্তু সেটার ক্লিপ আর কি নেওয়া হয়নি। তো এই তো আমার রান্না আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। এটা হাঁসের গোস্ত আর এটা ভুনা খিচুড়ি। তারপরে তো আমি কিছু সবজি ছিল ওগুলো কেটে নিয়ে আসলাম। এই তো, আল্লাহ হাফেজ।